হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আইএমএস এই শর্মিষ্ঠা ব্লগে তোমাকে তোমাদেরকে স্বাগতম। দেখো সকালবেলায় এখন সাড়ে পাঁচটা বাজে, আমি গেটের তালাগুলো খুলছি। তারপরে দেখো তালা খুলে বাইরে এসে প্রকৃতি খুব সুন্দর দেখছি, দেখতে দেখতেই দেখি একটা হনুমান এসে বসে আছে আমাদের পাঁচিলে। অনেক হনুমানই এসেছিলো, একটা দেখো পাঁচিলে বসে আছে, বসে বসে পেয়ারা পেঁপে এইগুলো খাচ্ছে। আমাদের এইদিকে প্রচুর গাছ তো, ওই জন্যে প্রচুর হনুমান আসে। তারপরে দেখো পেয়ারাগুলো সব কচি কচি পেয়ারাগুলো খেয়ে নিচ্ছে বলে আমি আবার একটা সামনে লাঠি ছিল, ওই লাঠিটা ছুঁড়ে মেরেছি, তখন ও আবার সেই ছাদে উঠে গেছে। আমি আবার দৌড়ে চলে আসলাম। যাই হোক বন্ধুরা, দেখো চলো সকালের ঝাড়ু দিয়ে নিই, ঝাড় দিয়ে সবগুলো ঘর ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই। এটা তো মেয়েদের নিত্য প্রয়োজনীয় কাজ, নিত্যদিনেরই কাজ। যাই হোক বন্ধুরা, চলো ঘরটা ঝাড় দিয়ে অন্য কাজে যাব। এখন অনেকটাই এখন অনেকটাই সকাল হয়ে গেছে, রোদ উঠে গেছে বাইরে। তারপরে দেখো ঘর ঝাড় দেওয়া হয়ে গেল। তারপরে এদিকে চলে আসলাম বাইরে ফুল তোলার জন্যে। চলো ফুল তুলে নিই। এদিকে দেখো সাদা ফুল হয়েছে গাছে, সাদা ফুল তিনটে গাছ আছে সাদা ফুলের, ভালোই ফুল ফোটে। আমার যেটুকু প্রয়োজন আমি তুলে নিই। আর বাইরের দিকে যে ফুলগুলো ফোটে সেইগুলো অনেক ভোরবেলা এসে সবাই তুলে নিয়ে যায়। আমি ভেতরের দিকে যে ফুলগুলো আছে ওতেই আমার পুজো কমপ্লিট হয়ে যায়। সকালবেলায় এই ঠাকুরের জন্যে ফুল তুলতে বেশ ভালোই লাগে, মনটা ভালো হয়ে যায়। আর গাছে ফুল ফুটে থাকলে খুব দেখতেও খুব ভালো লাগে সকালবেলায়। দেখো প্রচুর ফুল ফুটেছে, ফুলগুলো তুলে নিই। এক হাত দিয়ে তুলতে একটু অসুবিধাই হচ্ছে, তবে চলো তুলে নিই। দেখো ফুল গাছগুলো একটু বড়ও হয়ে গেছে, ভাবছি এবার একটু কেটে দেব। যাই হোক চলো ফুল তুলে এদিকে আবার বাসি জামা কাপড় যে নাইটিগুলো কেচেছিলাম সেইগুলো চলো তারে মেলে দিই।
তারে মেলে দিয়ে তারপরে যে বাকি কাজগুলো আছে সেগুলো করব। আমাদের বা আমার বাড়িতে সকাল সকালই রোদ চলে আসে, অসুবিধা হয় না। গরমের সময় খুবই গরম লাগে, তবে শীতের সময় খুব আরাম। যে বাড়িতে রোদ লাগে সেই বাড়িতে শীতের সময় তো আরামই হয়। হুম দেখো এইদিকে পূর্ব দিকে সামনে খোলা তো, ওই জন্যে সকাল হতে না হতেই আমার বাড়িতে রোদ ঢুকে যায়, রোদ চলে আসে। জামা কাপড়গুলো সব মেলে দিলাম, মেলা হয়ে গেল। চলো এখন বাকি কাজগুলো করে নিই। দেখো এইদিকে পুজোর বাসনগুলো মাজা হয়নি, পুজোর বাসনগুলো মাজতে হবে। কলপারে নিয়ে যাব, কলপারে নিয়ে পুজোর বাসনগুলো মেজে নেব। দেখি ফুল তোলা কমপ্লিট হয়নি, তোমাদের দাদা ভাই আবার একটু ডাকছিল, দিয়ে ফুলগুলো পরে তুলে কমপ্লিট করে নিয়েছিলাম। যাই হোক চলো এদিকে চলে এসেছি, এদিকে এখন ঘরে চলে এসেছি। ঘরে এসে দাঁত ব্রাশ করে নিই। দাঁত ব্রাশ করে নিয়ে মুখ ধুয়ে মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আবার এদিকে রান্নাঘরে তাড়া আছে, রান্নাঘরে যেতে হবে। সকালবেলায় হলে সকাল হলে মেয়েদের যেন চললো সারাদিনের কাজকর্ম নিয়ে সারাদিনটাই চললো। যাই হোক এটা প্রতিটা মেয়েরই, আমার না, প্রতিটা মেয়েরই করতে হয়। হুম তারপর দেখো মুখ ধোয়া হয়ে গেল, চলো তারপরে রান্নাঘরে চলে যাই। এদিকে দেখো রান চা করা হয়ে গেছে, চা করে সবাইকে দিয়ে দেওয়া হয়ে গেছে। এদিকে আমার চা খাওয়া হয়নি, আমি চা খেয়ে নেব। এদিকে দেখো ডাল সিদ্ধ করা হয়ে গেছে, ভাতও ফুটছে, সবজিগুলো কেটে নেব, সবজিগুলো কাটা হয়নি। আর এই যা টুকিটাকি ফ্রিজে মাছ ছিল আর মাছের ডিম ছিল সেগুলো বের করে নিয়েছি, সেগুলো বের করে নিয়ে সেগুলো রান্না করব আজকে। যাই হোক এই দেখো মেয়ে এদিকে ঘুম থেকে উঠে পড়েছে, মেয়ে দাঁত ব্রাশ করছে। মেয়ে একটু কোলে উঠে তারপরে মেয়েকে দাঁত ব্রাশ দিলাম, মেয়ে দাঁত ব্রাশ করে নিই চেয়ারে উঠে। এই দেখো দেখো পটলটা ভাজতে দিয়েছি, আর এদিকে ডাল ফুটছে, ডালটা প্রেশার কুকারে দিয়েছি ফোটার জন্যে। এদিকে পেঁয়াজ রসুন সব কেটে নিয়েছি। হুম আর এদিকে দেখো ভেন্ডি ভাজা হয়ে গেছে, ভাতটাও হয়ে গেছে। হুম পটল ভাজাটা কমপ্লিট করি, তারপরে আবার অন্য কাজে আসবো। চলো এদিকে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। দেখো ডাল ভাত আর এদিকে ভেন্ডি ভাজা, মাছ দু পিস মাছ ছিল ছেলের জন্যে ভেজে নিয়েছি। এদিকে লোটে মাছের ঝুড়ি, আর কালকে একটু তরকারি ছিল সেটা আছে, পটল ভাজা, আর মেয়ের জন্য একটু ডাল সিদ্ধ রেখেছি।
হুম, মেয়ে একবার একটু ডাল সিদ্ধ দিয়ে ভাত মেখে দিই। আজকে বেশি কিছু রান্না বান্না করিনি। আর এদিকে দেখো মাছের ডিম বেসন দিয়ে আর পেঁয়াজ কুচিয়ে বড়া ভেজে নিয়েছি। আজকে বেশি কিছু রান্না বান্না করিনি, হুম, কারণ একটু মেয়ের আজকে স্কুল ছিল, মেয়েকে স্কুলে নিয়ে গেছিলাম। সকালে খুবই হুটোপাটা লেগে যায়। তোমাদের দাদা ভাইয়ের স্কুল থাকে, ছেলের স্কুল থাকে। চলো এদিকে আবার দেখো মেয়ে উঠে পড়েছে। মেয়ে উঠে মেয়েকে ব্রাশ করে আবার দেখো এদিকে খেতে চলে, খাইয়ে দিই একটু মেয়েকে, খেতেই চায় না, খুবই দুষ্টুমি করে। দেখো বলছে খাবো না খাবো না বলেই যাচ্ছে, খেতেই চাচ্ছে না। বলছে না আমি খাবো না, না আমি খাবো না। আমি বলছি একটু খেয়ে নাও, স্কুলে যাবে তো, না খেলেও হয় না। দেখো তাও জোর করে একটু খাইয়ে দিয়েছি। এদিকে খাইয়ে দিয়ে স্নান করিয়ে নিয়েছি। স্নান করে দেখো মেয়ে এদিকে স্কুল ড্রেস পরিয়েও দিয়েছি। ওই কী টিফিন নিয়ে যাবে, দেখো বিস্কুট, বারবান বিস্কুট দিয়ে দিয়েছি। ভাত খেয়ে যায় তো ওইদিকে, ওই জন্যই বেশি এ টিফিন দিই না, এসে আবার ভাত খায়। এদিকে ছেলে ভাত খেতে বসে গেছে, ছেলেকেও ভাত দিয়ে দিয়েছি। এদিকে দেখো বাইরে আজকে বেশ রোদ উঠেছে, হুম, জামা কাপড়গুলো শুকিয়েও গেছে। হুম, একটু পরে তুলে ফেলবো। আজকে রোদের ভালোই তাপ আছে আর প্রচণ্ড গরম পড়েছে। হ্যালো বন্ধুরা, দেখো মেয়েকে স্কুলে দিয়ে আসি, চলো। এ দেখো মেয়ে, এই দেখো,
দেখতে পা কাঁদিস না, কাঁদিস না, কাঁদিস না।
চলো মেয়ে রেডি হয়ে গেছে। এই দেখো মেয়েকে দিয়ে আসি স্কুলে। এই দেখো, জোরে করে হাই বলো। চলো মেয়েকে পৌঁছে দিয়ে আসি, তারপরে বাড়ি এসে তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি।
এটা আমার কি ধরনের?
এদিকে দেখো মেয়েকে দিয়ে এসে আবার এদিকে ভাত বেড়ে নিয়েছি, কারণ তোমাদের দাদাভাই ছেলে সবাই স্কুলে যাবে। এদিকে শ্বশুরমশাই তোমার দাদাভাইয়ের সবার ভাত বেড়ে নিয়েছি। হুম, খুব হুটোপাটা অগোছালো হয়ে থাকে, কারণ ভাত দিতে হয়, আবার এদিকে দেখো টিফিনটাও গুছিয়ে দিতে হয়। যাই হোক, তোমার দাদাভাইরা স্কুলে বেরিয়ে গেলে আমি আমার আমি কয়টা খেয়ে নিয়ে আমার কাজকর্ম তো করতেই হবে বলো। আমি আমার যে কাজকর্মগুলো আছে করে নিই। চলো এদিকে দেখো কড়া, তারপর গামলা, গ্যাসের গ্যাসের ওভেন, এইগুলো কলপারে নামিয়ে দিই। কয়টা বাসন মেজে নিয়েছি আর কয়টা কলপারে নামিয়ে দিলাম। আমার কাজের মাসি আছে, উনি এসে মেজে দেবেন। যাই হোক চলো এখন বাসনপত্রগুলো সব নামিয়ে কলপারে নামিয়ে দিয়ে রান্নাঘরটা আবার পরিষ্কার করে নিতে হবে। হুম, দেখো রান্নাঘরটা পরিষ্কার করে নেব, ডাইনিং টেবিলটা মুছে টুছে নিয়ে সেটা পরিষ্কার করে নেব।
এখন আর অত ব্যস্ত না, ব্যস্ত না, এখন আস্তে আস্তে ধীরে সুস্থে করলেই হবে, কারণ সবাই স্কুলে বেরিয়ে গেছে। হ্যাঁ, আবার ধরো ফিরবে, দেরি আছে। তারপরে ধরো বাসনপত্রগুলো মেজে নিই, বাসনপত্রগুলো মাজা ছিল সেগুলো এখন জায়গাটা জায়গায় রাখতে হবে, সেগুলোকে গুছিয়ে রাখি, যেখানে জিনিস সেখানে রেখে দিই। দেখো না হলে অগোছালো হয়ে থাকলে ভালো লাগে না, এমনি ছেলে মেয়ে খুবই অগোছালো করে, হ্যাঁ সেগুলো আমাকে আবার গুছিয়ে রাখতে হয়, গুছিয়ে না রাখলে তো দেখতে খারাপ লাগে না। হুম, কী করব, ওরা যতদিন বড় না হবে ততদিন এইভাবেই চলবে, এইভাবেই করতে হবে। দেখো বাসনপত্রগুলো গুছিয়ে আমি আবার গ্যাস ট্যাসগুলো সব মুছে পরিষ্কার করে নিয়েছি। দেখো গ্যাসের সাইডগুলো সব জায়গাগুলো সব মুছে পরিষ্কার করে, তারপরে বেসিনটাও পরিষ্কার করে নিয়েছি। হুম, এদিকে আবার একটা ডিম সিদ্ধ করতে হবে, মেয়ে এসে ডাল দিয়ে আর ডিম সিদ্ধ দিয়ে খাবে, ও যেইগুলো হয়েছে সেগুলো দিয়ে খাবে না। দেখো সব পরিষ্কার করে নিয়েছি, রান্নাঘরটার মুছে। যাই হোক, ঘরও যেখানে জিনিস সেখানে রেখে সব গুছিয়ে নিয়েছি। হুম, এখন আর নোংরা হবে না। দেখো ডাইনিং টেবিলটা মুছে নিয়েছি, ঘরের সমস্ত জামা কাপড়গুলো গুছিয়ে ঝাড় টাড় দিয়ে বেডটা ঝাড় দিয়ে সব পরিষ্কার করে নিয়েছি। হুম, এখন এখন আর কেউ নোংরা করবে না, এখন ওরা আবার স্কুল থেকে আসলে তখন আস্তে আস্তে আবার নোংরা হবে, আবার আমাকে পরিষ্কার করতে হবে। মায়েদের তো এইগুলো কাজ না, আমি তো হাউস ওয়াইফ, আমার তো এগুলো করতেই হবে। বাচ্চা থাকলে একটু নোংরা হয়, কি আর করা যাবে বলো। দেখো এই ঘরে আবার আমার ছেলে একটা কুকুর বসিয়ে গেছে, মনে হচ্ছে সত্যি কুকুর। হুম, ওখানে রয়েছে। যাই হোক, দেখো সবই গোছানো কমপ্লিট হয়ে গেছে। এবার চলো, জামা কাপড় ছিল কিছু, জামা কাপড়গুলো কেচে নিয়েছি। জামা কাপড়গুলো কেচে খুব সুন্দর রোদ হয়েছিল, মেলে দিয়েছি, শুকিয়েও গেছে তাড়াতাড়ি। তারপরে দেখো মেয়ে স্কুল থেকে চলে এসছে, হাত পা ধুইয়ে পরিষ্কার করে ওকে খেতে দিয়ে দিয়েছি। আমিও কিছুটা খাবার নিয়ে নিয়েছি, খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। দেখো বন্ধুরা, তারপর ঘুম থেকে মেয়েও একটু শুয়ে ঘুমিয়েছিল, আমি একটু ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে যা জামা কাপড় ছিল জামা কাপড়গুলো তুলে তুলে নিই চলো। প্রচুর জামা কাপড় ছিল, সেগুলোকে তুলে আবার গুছিয়ে নিই।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। দেখো সন্ধ্যাবেলা এবার চা করতে চলে এসেছি, আর ছেলে মেয়ে খাবে, মেয়ে খাবে দুধ বিস্কুট আর ছেলে খাবে বোর্নভিটা। এদিকে আবার তালের বড়াও করতে হবে।
এই দেখো দুধ বিস্কুট গুলে নিয়েছি, আর এদিকে বোনভিটা গুলে নিয়েছি, ছেলে খাবে। আর এদিকে তাল গোলা আছে, বড়া করব এখন। আর এই দেখো চা করে নিয়েছি, চা খাওয়া হয়ে গেছে, একটু আছে এখনো। এদিকে দুধ জাল দিয়ে নিয়েছি, দেখো। চলো ওদের খাবারটা দিই।
তারপরে দেখো সন্ধ্যাবেলায় খাওয়ার পরে যে বেসিনে বাসনগুলো ছিল ওইগুলো চলো মেজে নিই। ওইগুলো অনেকগুলোই বাসন হয়েছিল, সব মেজে ঘষে পরিষ্কার করে নিই। তারপরে দেখো আবার তালের বড়া করতে হবে। এই পাশের বাড়ির এক জেঠিমাকে বলেছিলাম, তাই আবার তাল গুলে দিয়েছিল। মেয়ে আবার দুষ্টুমি করছে, জল ঢেলে দিচ্ছে, বেশি করে জল দিয়ে দিচ্ছে। দুষ্টুমি তো করতেই থাকে, চলতেই থাকে ওর দুষ্টুমি। তারপরে দেখো ফ্রিজটা খারাপ হয়ে গেছিলো একটু, ফ্রিজটা মিস্ত্রি এসে সারিয়ে দিয়ে গেল। আমি আবার একটু পরিষ্কার করে নিয়েছি, পরিষ্কারই ছিল, পরিষ্কার করে নিয়েছি। তারপর তালের বড়া গোলা হয়ে গেছিলো, দেখো গোলা করে নিয়েছি। বড়াগুলো ভেজে ভেজে নিই। এই কটা বড়া ভাজা হয়েছে আর গোলা রয়েছে, ওইগুলো ভাজতে হবে। খুব একটা ভালো পারি না, তবে যেটুকু পারি সেটুকুতে কাজ চলে যায়। দেখো এদিকে তালের একটু ক্ষীর করব, এখানে দুধ নারকেল চিনি দিয়ে দিয়েছি একটু ক্ষীর করার জন্যে। রুটি দিয়ে খেতে বেশ ভালোই লাগে। দেখো বড়াগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। হুম, তারপর সব বড়াগুলো খেয়েছে এখান থেকে, খাওয়াও হয়ে গেছে তোমার দাদা ভাই, আমার শ্বশুরমশাই সবার। দেখো এদিকে ক্ষীর করা হয়ে গেছে। যাই হোক চলো রুটিটা কমপ্লিট করে নিই, করে নিয়ে তারপরে সবাইকে রাত্রে খেতে দিয়ে দিই। অনেক রাত হয়ে গেছে এখন। যাই হোক বন্ধুরা, ভালো লাগলে আমার আমাকে লাইক শেয়ার কমেন্ট করো, আর আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। ঠিক আছে, গুড নাইট, ভালো থেকো।